আসসালামু আলাইকুম। যারা একাদশ শ্রেণীর আবেদন করছেন এখন রেজাল্ট দেখতে চান কিন্তু রেজাল্টের সিস্টেমটা আসে না। দেখেন আমি যদি এখানে ক্লিক করি এখানে কিন্তু কোনো রেজাল্টের দেখানো কোনো অপশন নাই। আমি আগে যে ভিডিও আপলোড করছি সেখানে রেজাল্ট অপশন ছিল, বাট এখানে কিন্তু রেজাল্ট অপশনটা আসে না। আপনারা কোনো টেনশন করবেন না, কীভাবে আপনি রেজাল্ট দেখবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাই দেবো। তো আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এই বিষয়ে কোনো ভিডিও আপলোড করলে সেটি সবার আগে আপনি পেয়ে যান। তো এটা আপনি টেনশন করবেন না, এটা কারণ হলো আপনি যদি আবেদনের নীতিমালা এখানে উপরে ক্লিক করেন, আবেদনের নীতিমালার উপরে ক্লিক করলে এখানে আপনার একটা নোটিশ ওপেন হবে। তো এখানে আমরা যদি নিচে চলে যাই, যে যেখানে হলো এটা তিন নম্বর পেজে, তিন নম্বর পেজে যদি দেখেন এখানে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফল প্রকাশ, কবে ফল প্রকাশ করবে? পাঁচ তারিখ, পাঁচ তারিখ নয় মাসে দুই হাজার তেইশ সাল, মানে দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরটা। তো মঙ্গলবার রাত আটটায়, এখন কিন্তু রাত আটটা বাজে নাই, তো সেই কারণে এখন এটি ওখানে রেজাল্ট অপশনটা আসতেছে না। যদি রাত আটটা হয়ে যায় তখনই আপনারা এই রেজাল্ট অপশনটি পেয়ে যাবেন, তখনই আপনারা এটি দেখতে পারবেন। আটটার আগেও রেজাল্ট অপশনটি এখানে আসতে পারে। তো তো এখানে এখন যদি আপনি না পান কোনো টেনশন করবেন না, রাত আটটার সময় আপনি ট্রাই করবেন, দেখবেন এটি চলে আসবে। আর দেখুন দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ, যারা এখানে প্রথম পর্যায়ে চান্স পাবেন না তারা দ্বিতীয় পর্যায়ে কিন্তু আবেদন করতে পারবেন বারো তারিখ নয় মাস দুই হাজার তেইশ মঙ্গলবার থেকে চোদ্দ তারিখ নয় মাস দুই হাজার তেইশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। এটা কিন্তু আপনি রাত আটটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় পর্যায়ে যে আবেদন ফল প্রকাশ করবে সেটা হলো ষোলো নয় দুই হাজার তেইশ, সেটা শনিবার রাত আটটায়, মানে আপনার রাত আটটার সময় আপনার এটি প্রকাশ করবে, তার আগে আপনার রেজাল্ট দেখতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ হবে ষোলো তারিখ। আপনি যদি প্রথম পর্যায়ে কলেজে চান্স না পান তাহলে আপনি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি চান্স না পেলে তৃতীয় পর্যায়ে আপনি আবেদন করতে পারবেন। দেখেন তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন বিশ তারিখ নয় মাস দুই হাজার তেইশ বুধবার থেকে একুশ তারিখ, শুধু একদিন এখানে আবেদন করতে পারবেন বৃহস্পতিবার, ঠিক আছে, বুধবার থেকে বৃহস্পতিবার, বিশ তারিখ শুরু, একুশ তারিখে শেষ। এগুলো তৃতীয় পর্যায়ে আবেদনের পর্যায়ে। তো আপনি তৃতীয় পর্যায়ে যে আবেদনের ফল প্রকাশ করবে সেটা করবে আবার তেইশ তারিখে শনিবার রাত আটটায়। আপনি রাত আটটার পর থেকে আপনি রেজাল্ট দেখতে পারবেন। আর যারা এখন পর্যন্ত আবেদনই করেন না তারাও কিন্তু কীভাবে আবেদন করবেন সেটাও আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. ভর্তি হবে কবে দেখেন, ভর্তি ক্লাস সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে। তো ভর্তি হবে ছাব্বিশ তারিখ নয় মাস মঙ্গলবার, ঠিক আছে। আর ভর্তির শেষ তারিখ হলো পাঁচ তারিখ দশ মাস বৃহস্পতিবার। ক্লাস শুরু হবে আটই অক্টোবর দু হাজার তেইশ রবিবার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।